বেতন পাচ্ছেন না, ক্ষোভ বিক্ষোভে উত্তাল জলপাইগুড়ি মেডিকেল কলেজ চত্বর। সঠিক সময়ে বেতন না পাওয়ার অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হলেন প্রায় দুশো জন অস্থায়ী কর্মী। শুক্রবার জলপাইগুড়ি মেডিকেল কলেজের সামনে জড়ো হয়ে তারা প্রতিবাদ জানান। বিক্ষোভকারীদের দাবি, তারা একটি বেসরকারি সংস্থার অধীনে কর্মরত এবং দীর্ঘদিন ধরে নিয়মিত নির্ধারিত সময়ে বেতন পাচ্ছেন না। এর ফলে চরম আর্থিক সংকটে পড়তে হচ্ছে তাদের। কর্মীদের একাংশ জানান, মাসিক বেতনের ওপরই তাদের পরিবারের সম্পূর্ণ খরচ নির্ভরশীল। বেতন বিলম্বিত হওয়ায় সংসার চালাতে সমস্যায় পড়ছেন তারা। অভিযোগ অনুযায়ী এই কর্মীরা হাসপাতালের বিভিন্ন দায়িত্বে যুক্ত, হাউসকিপিং, গার্ডের কাজ সহ একাধিক পরিষেবামূলক কাজে তারা নিয়োজিত। নিয়মিত কাজ করেও সময়মতো পারিশ্রমিক না মেলায় ক্ষোভ বাড়ছে বলে জানান বিক্ষোভকারীরা। খবর লেখা পর্যন্ত সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। অস্থায়ী কর্মীদের বক্তব্যের ভিত্তিতে এই প্রতিবেদন তৈরি করা হচ্ছে।
আমাদের তেরো চোদ্দ তারিখের পরে হয়, তারপরে কিছু লোকের প্রথম ধাপে ঢুকে, তারপরে কিছু লোকের বন্ধ থাকে, মানে শেষের দিকে। আমাদের এই মাইনেটা নিয়ে কথা, আর কিছু না।
মায়না পাচ্ছেন না এখন?
না, আগের মাসে আমার কুড়ি তারিখে ঢুকেছে।
আগের মাসেও কি একই সমস্যা হয়েছে? এতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, এতে সমস্যা হচ্ছে।
কত তারিখের মধ্যে মায়না চান বা কিভাবে মায়না প্রসেস করা উচিত?
আমাদের পাঁচ তারিখের মধ্যে মাইনে।
কতজন শ্রমিক আছেন এখানে, কর্মী আছেন আপনারা?
দুশো।
দুশো জন। কি নাম আপনার?
চুমকি রায়।
প্রতি মাসে আমাদের এই স্পাই কোম্পানি আসাতে প্রতি মাসেই আমরা প্রত্যেককে ফোন করতে হয়, এমএসবিবিকে ফোন করতে হয়, কোম্পানিকে ফোন করতে হয়। কোম্পানির কোনো গার্জিয়ান পক্ষ যে শিলিগুড়িতে যে আমাদের অফিস বা কলকাতায় যে অফিস, তারা কোনো রকম ফোন আমাদের রিসিভ করে না। অল কর্মীরা অল কর্মীরা মাইনার মানে মাসের শেষে আমাদের একটা আশা থাকে, আমাদেরও সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা পড়াশোনা দাবি আছে। কেন প্রত্যেকে আমরা বাকি বাকি দিয়ে চলে আমাদের স্যালারি আহামরি কিছু না, যে স্যালারি দিয়ে হয় সেই স্যালারি দিয়ে আমাদের সংসার চলে না। এটা আমরা আগামী দিনে আমরা মমতা ব্যানার্জিকেও জানিয়েছিলাম, ঠিক আছে, এবং স্বাস্থ্য ভবনে চিঠি দিয়েছিলাম।
আজকে কেন বিক্ষোভ আপনাদের?
আজকে বিক্ষোভ হচ্ছে, আজকে আমাদের তেরো তারিখ হয়ে যাচ্ছে, স্যালারি হচ্ছে না। কিন্তু কোম্পানিকে জানানো মানে কোম্পানিকে যে ফোন করবো, গার্জিয়ান পক্ষ কে আছে, গার্জিয়ান পক্ষ কেউ ফোন ধরছে না, তাহলে আমরা কার উপরে ভরসা করে এখানে ডিউটি করব।
কতজন স্টাফ রয়েছেন আপনার?
এখানে আমাদের দুশোর কাছাকাছি দুশোর স্টাফ আছে, housekeeping, ward boy, ward girl, security guard, total আমাদের দুশো স্টাফ।
কেউ মায়না পায়নি?
কেউ মাইনা পায়নি। প্রতি মাসে, আগের মাসে হয়েছে, আগের মাসে এক দেড়শো জনকে মাইনা দিয়েছে, আর বাদ বাকি লোককে আটকে রেখেছে। হ্যাঁ, ও বলে মায়না হয়নি, ও বলে মায়না হয়নি। হ্যাঁ,
আপনাদের এই যে আজকে বিক্ষোভ করলেন, যদি
বিক্ষোভ করব, বিক্ষোভ করব এবং উঁচু লেভেলে যাব।
কাজ কি বন্ধ থাকবে তাহলে?
কাজ অবশ্যই আমরা এমার্জেন্সি জায়গাগুলো যেগুলো আছে, এমার্জেন্সি জায়গা চালুই আছে, যেমন আমাদের মিনি ওটি এবং ওপরে পাঁচতলা মিনি ওটি আছে, ওগুলো চালু আছে। এমার্জেন্সি জায়গা তো আমাদের চালু রাখতেই হবে, কারণ আমরা যেখানে কাজ করি এটা একটা একটা ইমার্জেন্সি জায়গা। তো বিষয়টা হচ্ছে যে আমাদের স্যালারি বিষয়টা, আমাদের সারা বাংলা হাসপাতাল রোগী কল্যাণ অস্থায়ী ঠিকাকর্মীর মুখ্য উপদেষ্টা মাননীয় তপন দেব মহাশয় এবং আমাদের এমএলএ সাহেব খগেশ্বর রায়, তার অনুমতি নিয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম হচ্ছে দিলীপ সরকার, আমি সারা বাংলা হাসপাতাল রোগী কল্যাণ অস্থায়ী ঠিকাকর্মীর হসপিটাল সভাপতি।